Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। এই কনকনে ঠান্ডাতে কিভাবে তোমরা সংসারের কাজগুলো পরপর গুছিয়ে করবে, তো তার জন্য তেরোটা ইউজফুল কিচেন টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা টিপসই তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, সব থেকে শীতকালে যেটা সমস্যার মধ্যে পড়তে হয় সেটা হলো রাত্রে যখন আমরা বাসনগুলো মেজে পরিষ্কার করব। বাসন মাজতে গেলে নানা রকম সমস্যার মধ্যে পড়তে হয়। তো পাঁচটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। পাঁচটা টিপসের মধ্যে যে কোনো একটা tips তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো, সব থেকে যেটা সমস্যার মধ্যে পড়তে হয় বাসনগুলো মেজে পরিষ্কার করার সময়, এই যে আমরা সোয়েটারটা পরে থাকি, সোয়েটারের হাতল দুটো যতই আমরা উপর দিকে তুলে রাখি না কেন আস্তে আস্তে নিচের দিকে করে নামতে থাকে, আর যখন নামতে থাকে সেটা ভিজে যায়। ভিজে গেলে একটা অস্বস্তিকর ব্যাপার বলে মনে হয়। তো তার জন্য নিয়ে নিতে হবে এরকম রাবার ব্যান্ড, একটু মোটা ধরনের যে রাবার ব্যান্ডগুলো, এগুলোই তোমরা ব্যবহার করবে। মিষ্টি দক প্যাকেটের সঙ্গে যে রাবার ব্যান্ডগুলো থাকে সেগুলো ব্যবহার করবে না, কারণ সেগুলো ব্লাড জমে যায়। তো এইভাবে করে মোটা রাবার ব্যান্ডগুলো যদি আমরা দু হাতে পরে নিই তাহলে সোয়েটারটা কোনোভাবেই নিচের দিকে আর নামবে না, আর খুব সুন্দরভাবে টাইট হয়ে বসেও থাকবে। আরেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, তো দেখো বাসনগুলো যখন আমরা ধুয়ে পরিষ্কার করি, এই যে হালকা হালকা জলগুলো ছিটিয়ে আমাদের সামনেটা ভিজে যায়, সেটা শাড়ি জামা কাপড় যাই যেটাই পরে থাকি সেটা ভিজে যায়। বাসনগুলো ধোয়ার পরে আবার জামা চেঞ্জ করতে হয়, তো একটু অস্বস্তির মধ্যে পড়তে হয়। এভাবে করে যদি শীতকালে একটু গায়ে জল লাগে কষ্ট তো হয়। তো তার জন্য আমি এখানে একটা মানে পুরনো চাদর নিয়েছি। তো পুরনো চাদরটাকে দু পাট করে নেওয়ার পরে তো কোনাকুনি আরেকটা আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। এইভাবে করে দেখো ভাঁজ করে দিলাম। ভিডিওতে ঠিক যেরকম তোমরা দেখছো চাদরটাকে এইভাবে করে ভাঁজ করে নেবে। তো আমি এখানে চাদর ব্যবহার করছি, তোমরা চাইলে পুরনো ছেঁড়া যদি ফাটা সোয়েটার থাকে সেগুলো কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো চাদরটাকে এইভাবে করে ভাঁজ করে নেওয়ার পরে এক সাইডে দেখো একটু বড় ধরনের অংশ হয়েছে, তো এটাকেই আমি এখন কোমরের সঙ্গে বেঁধে নেব। আর চাদর বা সোয়েটার এগুলো যদিও একটু মোটা ধরনের হয়েছে, তো এই মোটা থাকার কারণে এই যে জলটা ছিটিয়ে এই চাদর বা সোয়েটারের মধ্যেই পড়বে আর জামা কাপড় পর্যন্ত পৌঁছতে পারবে না। এক্সট্রা জলটা এই চাদর বা সোয়েটারটাই অ্যাবজর্ব করে নেবে। আর একটা tips তোমরা অ্যাপ্লাই করতে পারো, এই যে বাসন মাজার সময় কোনো টাওয়াল একটু মোটা করে তোমরা ভাঁজ করে নেবে। ভাঁজ করে নেওয়ার পরে কিচেন সিঙ্কের উপরে এই সামনেটা এইভাবে করে যদি পেতে রেখে দিই তাহলেও যে জলটা ছিটাবে সেটা গায়ে পর্যন্ত যাবে না, এই টাওয়ালের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। তো তার ফলে আমাদের গাটাও কিন্তু ভিজে যাবে না। তোমরা এই দুটো পদ্ধতির মধ্যে যে কোনো তোমরা একটা tips অ্যাপ্লাই করে দেখতে পারো, জামা কাপড়গুলো আর ভিজবে না। আর একটা সমস্যা যেটার মধ্যে পড়তে হয়, এই যে বাসনগুলো তো আমাদেরকে হাত দিয়ে মেজে পরিষ্কার করতেই হবে। সবার কাছে গ্লাভস থাকে না, যাদের কাছে গ্লাভস আছে তারা তো ব্যবহার করতেই পারে, কিন্তু তো যাদের কাছে গ্লাভস নেই তো হাত দিয়ে যখন আমরা জল এই বাসনগুলো মেজে পরিষ্কার করি তখন হাতটা একদম ঠান্ডা হয়ে যায়, অবশ হয়ে যায়, হাতগুলো যেন আর চলতে চায় না। তো তার জন্য একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো গরম জল করে নেবে, হালকা করে উষ্ণ গরম জল করে নেওয়ার পরে কিছুটা জল তোমরা থালা বাসনের মধ্যে ঢেলে দেবে, আর বাকি জলটা সাইডে রেখে দেবে, ওরও কিন্তু কাজ রয়েছে। এই যে দেখো গরম জলটা আমি থালা বাসনের মধ্যে দিয়ে দিলাম। তো এরপরে এই যে বাসনগুলো যখন মাজবো তখন হাতের মধ্যে আর ঠান্ডাটা লাগবে না, যেহেতু জলটা গরম রয়েছে, এই গরম জল দিয়ে বাসনগুলো ধুয়ে আমরা পরিষ্কার করে নেব। তো তার ফলে তেল চিটচিটে যদি বাসন হয় সেটা খুব তাড়াতাড়ি তো একদম পরিষ্কার হয়ে যাবে। তো ঘষে নেওয়ার পর নিলাম তো গরম জল দিয়ে, কিন্তু ঠান্ডা জল দিয়ে আবার আমাদেরকে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো তার ফলে ঠান্ডা জলটা আবারও আমাদের হাতে লাগছে, আর হাতে লাগার ফলে এই হাতটা আবারও কিন্তু ঠান্ডা হয়ে যাবে, কনকনে একটা ব্যাপার, হাতগুলো অবশ হয়ে যাবে, মনে হবে না যেন হাতগুলো দিয়ে আর কোনো কিছু ধরতে পারবো আমরা। তো তার জন্য এই যে সাইডে দেখো গরম জলটা যেটা রেখেছিলাম, সেই গরম জলটার মধ্যে হাতটাকে ডুবিয়ে এইভাবে করে একটু ধুয়ে নেবে। তার ফলে কি হবে, হাতে একটু আরাম বোধ হবে, একটা যে অবশ ভাবটা সেটা সঙ্গে সঙ্গে কেটে যাবে। এই শীতকালে বাসন মাজার জন্য আরেকটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে গ্লাভসগুলো, এই গ্লাভসগুলো তো আমরা শীতকালে ব্যবহার করে থাকি, কিন্তু বাসন মাজার জন্য অন্য ধরনের গ্লাভস কিনতে পাওয়া যায়। সবাই আমরা গ্লাভস কিনতে পারি না, কেনার সামর্থ্য থাকে না। তো এই গ্লাভসগুলো তো আমরা অন্যান্য সময় শীতকালে ব্যবহার করেই থাকি, হাতে পরে থাকি। তো এই গ্লাভসগুলোই বাসন মাজার কাজেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো গ্লাভসটা আমি হাতে পরে নিয়েছি, ওপর থেকে একটা প্লাস্টিক ঢেকে দিলাম। তো এই প্লাস্টিকটা যাতে আটকে থাকে তো তার জন্য একটা গার্ডার দিয়ে আমি এইভাবে করে আটকে দিলাম। তো দু হাতে এইভাবে করে গ্লাভসটাকে পরে নেব, আর এই গ্লাভসটার সাহায্যে আমরা খুব সুন্দরভাবে বাসনগুলো মেজে পরিষ্কার করে নেব। জল হাতে লাগবে না, একটুও জল সাবান কোনো কিছুই লাগবে না হাতে। তো হাত ভেজানো ছাড়াই খুব সহজে আমাদের যত বাসনই থাকুক না কেন খুব সহজে আমরা এই পদ্ধতিতে মেজে পরিষ্কার করে নিতে পারবো। একটু হাতে জল লাগবে না, ঠান্ডা তো লাগবে না। শুধু যদি প্লাস্টিকটা ব্যবহার করতাম তাহলে যেটা হতো, একটা ঠান্ডা ঠান্ডা ভাবটা কিন্তু হাতের মধ্যে লাগতো, না জল লাগলেও ঠান্ডা ভাবটা লাগতো। কিন্তু ভেতরে যেহেতু গ্লাভস রয়েছে, আর গ্লাভস থাকার কারণে একটু ঠান্ডাও লাগবে না, সেই সঙ্গে জল তো লাগবেই না। তো বাসনগুলো আমি এইভাবে করে ঘষে মেজে পরিষ্কার করে নেওয়ার পরে জল দিয়ে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তা তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হাতটা কতটা শুকনো রয়েছে, একটুও ভিজে যায়নি। তো এইভাবে করে এই যে বাসনগুলো মেজে তোমরা পরিষ্কার করে নিতে পারো শীতকালে, বিশেষ করে শীতকালে যখন আমরা মাজবে, হাত যদি জলে ভেজাতে না ইচ্ছে করে এই ঠান্ডাতে, তোমরা এই টিপসটাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো দেখো সমস্ত বাসনগুলো তো ধুয়ে মেজে একদম পরিষ্কার করে নিলাম। তো তারপরে আমি খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হাতটা একদম কতটা শুকনো রয়েছে। এই যে বাসনগুলো মাজা তো কমপ্লিট। তো এরপরে এই যে প্লাস্টিকটা ভিজে গেছে, প্লাস্টিকটা আমি খুলে দিলাম। খুলে দেওয়ার পর গ্লাভসটা দেখছো, গ্লাভসটা যেরকম শুকনো রয়েছে সেই সঙ্গে আমার হাতটাও কিন্তু একদম শুকনো রয়েছে।
তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হাতটা কতটা শুকনো রয়েছে।
তো বাসন মাজার জন্য অনেকগুলো tips আমি পরপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো যে কোনো একটা tips তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো।
তো প্লাস্টিকটা খুলে দেওয়ার পরে দেখতে পাচ্ছ গ্লাভসটাও যেরকম শুকনো রয়েছে, হাতটাও কিন্তু একদম শুকনো রয়েছে, কোনোভাবে একটু জল লেগে হাতটা বা গ্লাভসটা কোনোটাই ভিজে যায়নি।
এই কনকনে শীতে তোমাদের অনেকটা আরাম বোধ মনে হবে, হাতগুলো আর কোনোভাবে বাসন মাজার পর অবশ হয়ে যাবে না।
তো পাঁচটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে কোনো একটা tips তোমরা বাসন মাজার সময় অ্যাপ্লাই করতে পারো।
তো দেখতে পাচ্ছ হাত গ্লাভস দুটোই একদম শুকনো রয়েছে।
চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে।
তো দেখো বন্ধুরা, রুটি তো আমাদেরকে প্রত্যেক দিন করতে হয়। রুটিটা যখন আমরা বেলবো, এই যে বেলার আগে যদি আমরা বেলুনি চাকির নিচে একটা খবরের কাগজ দিয়ে দিই, তাহলে এই যে এক্সট্রা যে গুঁড়িগুলো যেগুলো নিচে চারপাশে ছড়িয়ে পড়ে, আর তার ফলে কিচেন স্ল্যাবটা আমাদেরকে আবার জল দিয়ে পরিষ্কার করতে হয়। এইভাবে করে যদি একটা খবরের কাগজ আমরা নিচে পেতে দিই তাহলে দুটো লাভ হলো, আমাদেরকে জল দিয়ে হাত ভিজিয়ে কিচেন স্ল্যাবটাও পরিষ্কার করতে হলো না, বা এক্সট্রা যে গুঁড়িগুলো যেটা নিচে পড়েছে সেটা নষ্টও হলো না। পেপারে থাকার কারণে আমরা এই গুঁড়িটাকে আর তুলে আমরা রেখে দেবো, আর পরের দিন যখন আমরা রুটি করব এই গুঁড়োটাকে কিন্তু আবার আমরা ব্যবহারও করতে পারবো। তো সেক্ষেত্রে অনেকটা সাশ্রয়ও কিন্তু আমাদের হলো। দেখো বন্ধুরা, রুটি করার সময় আমরা যখন রুটিগুলো বেলে নিই, বেলে নেওয়ার সময় কিছুটা গুঁড়ি, আটার গুঁড়ো আমাদের সামনে হচ্ছে জামা কাপড়ের মধ্যে এইভাবে লেগে যায়। সবার কাছে যেহেতু অ্যাপ্রন থাকে না, অ্যাপ্রন তো সবার কেনাটাও সম্ভব নয়, আর যাদের অ্যাপ্রন আছে তারা ব্যবহার করলে এই গুঁড়োগুলো লাগলে আবার খুলে দিলে ঠিক আছে। কিন্তু দেখো যাদের কাছে অ্যাপ্রন নেই তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করে দেখতে পারো। এই যে হাজব্যান্ডের পুরনো জামাগুলো, এই জামাগুলো অযথাই পরে থাকে, তো জামার হাতল দুটো কোমরের সঙ্গে এইভাবে করে বেঁধে নেবে, তাহলে এক্সট্রা যে গুঁড়িগুলো সেগুলো আর কোনোভাবে জামা কাপড়ের সঙ্গে লাগবে না, মানে অ্যাপ্রনের কাজ দেবে। তো এইভাবে করে তোমরা পুরনো ছেঁড়া জামাগুলোকে ব্যবহার করে নিতে পারো, আর যাদের কাছে অ্যাপ্রন আছে তারা তো অ্যাপ্রন ব্যবহার করতেই পারবে। তো দেখো এইভাবে করে গুঁড়োটা জামার উপরেই লাগলো, আর এটাকে খুলে নিলেই একদম ভেতরে জামাটা পরিষ্কার, কোনোভাবে সেই জামা কাপড়টাও কিন্তু আমাদের নোংরা হলো না। তাহলে না বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে, শীতকালে জল গরম হতে অনেকটা সময় লেগে যায়, তো তার ফলে কী হয় ভাত তরকারি রান্না করতে গেলে বেশ খানিকটা করে সময় লেগে যায়। তোমরা শীতকালে ভাত তরকারি বা সবজি করার সময় তোমরা যদি এইভাবে করে প্রেশার কুকার ব্যবহার করে থাকো তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তাড়াতাড়ি হয়ে যাওয়ার কারণে গ্যাসের সাশ্রয়টা যেরকম হবে আমাদের সময়ও কিন্তু অনেকটা বেঁচে যাবে, কারণ রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে গ্যাসের খরচটাও কমবে, সেই সঙ্গে ভাত তরকারি ডাল সবজি এগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে প্রেশার কুকারে রান্না করলে। তো দেখো বন্ধুরা, কিছু কিছু সোয়েটারে থাকে যে সাইডে এরকম পকেট থাকে না, পকেট না থাকার কারণে আমরা যদি কোথাও রাস্তাঘাটে বেরোই তো কিছু খুচরা পয়সা টাকা পয়সা এগুলো সঙ্গে করে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। বিশেষ করে আমরা যদি মর্নিং ওয়ার্কে যাই তো দু এক টাকা বা হচ্ছে দশ বিশ টাকা তো আমরা সঙ্গে করে নিয়ে যাই, তো সেটা কোথায় রাখবো আর খুঁজে পাই না। তো তার জন্য এরকম একটা জুয়েলারি ব্যাগ, ছোট্ট ধরনের একটা জুয়েলারি ব্যাগ যদি আমরা সোয়েটারের এইরকম সাইডে যে কোনো এক সাইডে আমরা যদি একটা সেফটি পিনের সাহায্যে, ঠিক আছে, সেফটি পিনের সাহায্যে এইভাবে করে যদি একটা জুয়েলারি ব্যাগ আটকে নিই আর খুব সুন্দরভাবে একটা পকেটের মতন হয়ে গেল, তো এর মধ্যে আমি খুব সুন্দরভাবে খুচরো পয়সা দশ বিশ টাকা এগুলো আমাদের প্রয়োজনীয় টুকটাক টাকা পয়সা কিন্তু এর মধ্যে করে ক্যারি করতে পারি। তো ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে সংসারের কাজগুলো আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। তো তার জন্য ছোটো ছোটো টিপসগুলো জানা আমাদের খুব প্রয়োজন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, টিপসগুলো ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও বন্ধুরা। তো দেখো বন্ধুরা, শীতকালে সোয়েটার তো আমাদেরকে পরিষ্কারই করতে হয়, আর তো দেখা যায় এই যে সোয়েটারগুলো আমরা বেশি ধোয়া কাচা করলে যেটা সমস্যা হয়ে যায়, এই যে একটা নরম ভাব, সেই ভাবটা আর থাকে না। তো তার জন্য তোমরা সোয়েটারগুলো যখন, বিশেষ করে হচ্ছে উলের জিনিসগুলো যখন তোমরা ধুয়ে পরিষ্কার করবে, কিছুটা জল নেবে, জলের মধ্যে দিয়ে দেবে হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন তোমরা যে কোনো হচ্ছে মেডিকেল স্টোরে কিংবা কোনো স্টেশনারি দোকানেও কিন্তু পেয়ে যাবে। তো গ্লিসারিন আমি এখানে হাফ চামচের মতো নিয়েছি, যেহেতু আমার কাছে একটা সোয়েটার আমি তোমাদেরকে দেখাচ্ছি তো সেই জন্য একটা সোয়েটারের জন্য আমি এখানে হাফ চামচ গ্লিসারিন ব্যবহার করছি। তো গ্লিসারিনটাকে জলের মধ্যে খুব ভালো করে গুলিয়ে নেওয়ার পরে আমি এখন সোয়েটারটাকে এর মধ্যে ডুবিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো, চার পাঁচ মিনিট রেখে দেবো। তারপরে এটাকে মিলে শুকনো করতে দিয়ে দেবো। তো এইভাবে করে গ্লিসারিন জলের মধ্যে যদি উলের জিনিসগুলোকে ডুবিয়ে রেখে দিই খানিকক্ষণ, তারপরে শুকনো করতে দিই, তাহলে একটা যে উলের নরম ভাবটা সেই ভাবটা বজায় থাকবে, কোনোভাবে খড়খড়ে একটা ব্যাপার সেটা কিন্তু আর হবে না। তো দেখো বন্ধুরা, আমরা শীতকালে এই ধরনের মোটা মোটা যে জ্যাকেটগুলো এগুলো তো আমরা ব্যবহার করে থাকি। ব্যবহার করার পর নর্মালি সাধারণত আমরা এইভাবে করে ফোল্ড করে রেখে দিই, আর এইভাবে করে ভাঁজ করে রাখলে খুব সহজেই ভাঁজটা খুলেও যায় আর আলমারিতে অনেকটা পরিমাণে জায়গাও নিয়ে নেয়। তো তার জন্য সহজ একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এইভাবে করে এগুলোকে যদি ভাঁজ করে রাখো সহজে খুলবেও না, আর অল্প একটু জায়গার মধ্যে অনেকগুলো তোমরা এইভাবে করে জ্যাকেট রাখতে পারবে। সবার প্রথমে চেনটাকে আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে নিচের দিক থেকে কিছুটা আমি দেখো মুড়ে উপর দিকে তুলে দিলাম, আর দুপাশে দুটো হাতাকে মুড়ে ওই পকেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো ওপরের যে গলার কাছে যে টুপিটা আছে, তো টুপিটাকে মুড়ে নিয়ে এসে নিচের দিকে যে পকেটের মতন হয়েছে তো পকেট সেই পকেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর এইভাবে করে যদি ভাঁজ করে রাখি অল্প একটু জায়গার মধ্যে থাকবে, সেই সঙ্গে এই ভাঁজটা সহজে খুলেও যাবে না। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। শীতকালে বন্ধুরা সোয়েটার তো আমরা সবাই ব্যবহার করে থাকি, আর সোয়েটারগুলো দু একদিন পরার পর দেখা যায় এগুলোর মধ্যে থেকে বাজে দুর্গন্ধ বেরোতে থাকে। আর সোয়েটারগুলো মোটা থাকার কারণে রোজ রোজ বা এক দুদিন ছাড়া এগুলো ধোয়াও সম্ভব হয় না। দু একবার পরার পরে দেখা যায় এতটাই দুর্গন্ধ ছড়ায় যে এই সোয়েটারগুলো আবার পরতেও পারি না। তো তার জন্য একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে তোমরা জলে ধোয়া কাচা সাবান সার্ফ ছাড়াই তোমরা এই সোয়েটারগুলোকে পরিষ্কার করে নিতে পারবে, কোনো রকম দুর্গন্ধ থাকবে না। তো নিয়ে নিতে হবে হচ্ছে একটা ছাঁকনি, আর অল্প করে একটু নিলাম হচ্ছে বেকিং সোডা। তো বেকিং সোডা আমি সমস্ত জায়গায় এই ছাঁকনিটার সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। চাইলে হাত দিয়েও কিন্তু কাজটা করতে পারো, কিন্তু হাত দিয়ে করলে যে ব্যাপারটা যেটা হয় কোথাও একটু বেশি পড়ে যাবে বা কোথাও একটু কম হয়ে যাবে, কিন্তু এই ছাঁকনির সাহায্যে যদি বেকিং সোডাটাকে সমস্ত জায়গায় ছড়িয়ে দিই তাহলে প্রায় সমস্ত জায়গায় সমানভাবে বেকিং সোডাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়বে। তো তার জন্য কাজটা করতে আমার অনেকটাই সুবিধা হবে। তো এবার বেকিং সোডাটা দিয়ে দেওয়ার পরে আমি হাত দিয়ে দেখো একটু ঘষে দিচ্ছি। তো এইভাবে করে হাত দিয়ে ঘষে দিলে বেকিং সোডাটা খুব ভালোভাবে সোয়েটারের ভেতরে সোয়েটারের সঙ্গে অ্যাবজর্ব হয়ে যাবে। তো আমি সামনেটা করে নেওয়ার পরে পিছনটাও একই পদ্ধতিতে করে নিচ্ছি। হাতা সমস্ত জায়গাটাতেই এইভাবে করে আমি কাজটা করে নেব। তো দেখো বন্ধুরা, সব থেকে বেশি ভালো হয় জলে ধোয়া কাচা ছাড়া যদি কোনো রকম বাজে দুর্গন্ধ বেরোতে থাকে, তোমরা কিন্তু চাইলে কড়া যদি রোদ বেরোয় তো রোদের মধ্যেও কিন্তু সোয়েটারটাকে বেশ খানিকক্ষণ রেখে দিলেই দুর্গন্ধটা দূর হয়ে যাবে। আর যদি রোদ কোনো রকম না থাকে তাহলে বেকিং সোডা দিয়ে হাত দিয়ে চেপে চেপে বেকিং সোডাটা ভিতরে দিয়ে দেওয়ার পরে কিছু সময় তোমরা এমনি বাতাসে রেখে দেবে। তারপরে কিছু সময় পরে তোমরা সোয়েটারটাকে ঝেড়ে নেবে, দেখবে এর মধ্যে থেকে যে একটা বাজে দুর্গন্ধ সেই দুর্গন্ধটা উধাও হয়ে যাবে, আর কোনো রকম দুর্গন্ধ থাকবে না। আর সোয়েটারটা একদম মানে পরিষ্কার বলে মনে হবে, নোংরা বলে কিন্তু মনে হবে না। আর এই সোয়েটারটা আমরা অনায়াসে ব্যবহার করতে পারবো, পরতে আমাদের কোনো অসুবিধা হবে না।
তো আমি এখানে একটা চামচ নিয়েছি, চামচের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল আর দুটো কোয়া রসুন, রসুনকে আমি থেতো করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এই তেলটাকে এখন আমি খুব ভালো করে গরম করে নেব, আর যত সময় না পর্যন্ত তেলটা ফুটে ওঠে তো তত সময় পর্যন্ত আমি গরম করব। তো তেলটা দেখো খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর গরম হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছ রসুনের যে রসটা সেটা কিন্তু এই তেলের মধ্যে খুব ভালোভাবে মিশেও গেছে। এই তেলটা আমরা কি কাজে লাগাবো
বন্ধুরা, বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে তো বিশেষ করে এই শীতকালে দেখবে কান ব্যথা করে, গলা ব্যথা করে, গলাটা বসে যায়, তো এরকম যদি সমস্যা হয়ে থাকে তো তারপরে তোমরা এইভাবে করে তেল আর রসুনকে গরম করে খুব ভালো করে তোমরা হালকা উষ্ণ গরম যখন থাকবে সেই গরম অবস্থাতে তোমরা কানের পেছনে কিংবা গলায় মাঝে মধ্যে মালিশ করবে, দেখবে এরকম সমস্যায় বাচ্চাদের কিন্তু আর ভুগতে হবে না। আর যদি ব্যথা করে এটা কিন্তু খুব দু একদিন মালিশ করলে সেই ব্যথাটাও কিন্তু সেরে যাবে। তো কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।